দুরুনেরা, আমার মুরব্বিয়ানেরা, আমি আগেই বলেছি আজকে একটু সন্তানের হক নিয়ে আলোচনা করব। অনেক মা বাপ আছে ছেলেগুলোকে বিবাহ শাদী দেওয়ার পরেও ছেলেগুলোকে ট্যাকে করে গুঁজে নিয়ে ঘোরে, আছে না নেই? এদিকে নেই মনে হয়। আরে বিয়ে দিয়ে দিয়েছো, এখনো কেন টানা হিচড়া করছে? ছেলে তো সুখ পাবে না, শান্তি পাবে না। আমরা একটা বাচ্চাকে কতক্ষণ হাত ধরে রাখি? যতক্ষণ না সে চলা শেখে, ঠিক না বলবো? পা পা কতক্ষণ করি? যতক্ষণ না চলা শিখছে। যেই চলা শিখে যায় তখন আর হাত ধরে রাখি? হ্যাঁ, কি করি? ছেড়ে দিই। তখনও যদি হাত ধরতে যাই, বাচ্চাটা হাতটা ঝটকা মেরে সরিয়ে দেয় না দেয় না? সব বাপ হয়েছি তো বুঝতে পারছেন তো। ততক্ষণ হাত ধরে রাখো যতক্ষণ না সে চলতে শেখে। চলা শিখে গেছে, এখন আর হাত ধরে টেনে রেখো নি, এবার ওকে নিজের মতো চলতে দাও না। যেসব মা বাপ মনে করেন ছেলেকে বিয়ে দিবার পরে ছেলের সুখ সহ্য করতে পারবো নি, ওই সব মা বাপকে বলছি ছেলের বিয়ে দেবেন না, দরকার নেই বিয়ে দিবার, পরের মেয়ে এসে জ্বলবে। বাস্তব সমাজে ঘুরছি, কিছুটা অভিজ্ঞতা আছে ভাই, এই জন্য বলছি। দরবার শরীফে বসে আছি, যুবক যুবক ছেলেগুলো সব যায়, হাতটা ধরে কাঁদে, ঝরঝর করে কাঁদে, সাইডে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে হুজুর আমার আব্বার উপরে একটু কথা বলে ফেলেছি। কথা বুঝছেন না? ছেলেটা বাপের উপরে কথা বলে ফেলেও কষ্ট পাচ্ছে, এটা আপনি বুঝতে পারেন না? কাঁদছে, হুজুর কি করব, মা বাপ হয় কিছু বলতে পারি না, আর বউটাকে এনেছি সে তো পরের মেয়ে, দেখছি সে জ্বলছে, তাকে আবার কি জুলুম করব। ছেলেটা না এদিকে কিছু বলতে পারে না ওদিকে, আপনার ছেলেটা দুই দিক থেকে চাপে পিসাই হয়ে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল? দুই দিক থেকে চাপে পিসাই হয়ে যাচ্ছে, পরের মেয়েকে জ্বালাতেও পারে না, আর এদিকে নিজের মা বাপ হয় কিছু বলতেও পারে না। এগুলো একটু বন্ধ করে। ছেলের বিয়ে দিয়ে এনেছেন, ব্যাস বৌমার পেছনে খিটির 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 খিটির। কেন? যত বৌমার পেছনে খিটির খিটির করবেন, আপনার ছেলে আপনার থেকে তত দূরে সরে যাবে। এগুলো বাপকে বলছি, ছেলের হক আছে, ওগুলো বোঝেন একটু। যত এর পেছনে সময় দিয়ে খিটির খিটির করবো চলে যাবে। বৌমা তরকারি রান্না করে এনেছে, একটু ঝোলটা বেশি হয়ে গেছে, ঝোল বুঝেন তো নাকি কি বলে, সুরো সুরো বেশি হয়ে গেছে, ব্যাস শুরু হয়ে গেল, এ কি রান্না করেছে রে, এর মা রান্না করাটাও শিখাইনে, খালারা রান্না করাও শিখাইনে, এমন তরকারি রেঁধেছে হাঁড়িতে আলু সাঁতার কাটছে। লাও, শব্দ চয়নও মারাত্মক। হাঁড়িতে আলু সাঁতার কাটছে। মেয়েটাও চিন্তা করছে, আল্লাহ মায়ের বাড়ি ছিল, কত ভুল করেছি, কেউ কিচ্ছু বলেনি, এখানে এসে একটু খালি ঝোলটা বেশি হয়ে গেছে, কি কথা, মা বাপ তুলে কথা। কথা ঠিক বলছি না ভুল গো? একটু দেখেন, আপনি চুলোর পাড়ে বসেছেন 40 বছর ধরে, আপনার 60 বছর বয়স, 40 বছর ধরে এই চুলোর পাড়ে বসে বসে আপনি লগড়াচ্ছেন, আর সে 20 বছর বয়স্ক একজনা মেয়ে সবে মাত্র পড়াশোনা ছেড়েছে। কথা ঠিক বলছি না ভুল গো? পড়াশোনা ছেড়ে বিবাহ হয়েছে, আপনার বাড়িতে 2 মাস হলো এসেছে। বলেন তো কার অভিজ্ঞতা বেশি, 60 বছরের ওই বৃদ্ধার নাকি 20 বছর বয়স্ক এই মেয়েটির? কার অভিজ্ঞতা বেশি? হ্যাঁ, 60 বছর বয়স্ক ওই মহিলাটির বয়স মানে অভিজ্ঞতা বেশি, কেননা এতগুলো দিন ধরে ওখানে লগড়াচ্ছে সে, তার জ্ঞানটা বেশি। তাহলে আপনি কেন এই বাচ্চাটার সঙ্গে কেন কম্পিটিশন করতে গেছেন? হ্যাঁ, দরকার ছিল না তো। খুব খারাপ লাগছে না কি রে বাবু? এর সঙ্গে তো কম্পিটিশনে যাওয়ার কোনো দরকার নেই আপনার। হয় নিজে সব দায়িত্ব আঁকড়ে নেন, বৌমাকে মেয়ে বানিয়ে নেন, তা না হলে সব দায়িত্ব বৌমার হাতে দিয়ে দেন, বাবা আমি এতদূর সামলিয়েছি আর পারবো নি, এবার তুমি ধরো। এতে কি হবে জানেন? মেয়েকে বৌমাকে বলে দেবেন, তুই যা দিবি তাই খাবো, তরকারিতে নুন বেশি দিলেও খাবো, পুড়িয়ে ফেললেও রুটিটা সেটাও খাবো। তাহলে কি হবে? ঝামেলাটা হবে না। যখন ওই পুরা রুটিটা আপনি চুপ করে খেয়ে নেবেন, আপনার পরে তো বৌমা খেতে বসবে। কথা ঠিক না ভুল গো? ও যখন খেতে যাবে দেখবে রুটিটা পুড়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি খেলো, কিছু বললো না তো। পরের বারে পরিবর্তন করবে না করবে নি? কথা বলে না কেন? তরকারি নুন হয়ে গেছে, কষ্ট করে খেয়ে নিয়েছেন, নেক্সট টাইম ও যখন তরকারিটা খেতে যাবে দেখবে এত নুন হয়ে গেছে, আমাকে কেউ কিছু বললো না, সব মুখ বুজে খেয়ে গেল। তাহলে পরের বারে সে নিজেকে চেঞ্জ করবে না করবে না? কিছু বলতে হবে না, অটোমেটিক চেঞ্জ হবে, সে অভিজ্ঞতা চলে আসবে। একটা 30 বছরের ড্রাইভার যেভাবে গাড়ি চালাবে, 6 মাসের ড্রাইভার সেভাবে গাড়ি চালাতে পারবে না। কেননা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, অভিজ্ঞতার ব্যাপার আছে। দুইজনার গন্তব্য এক, একই জায়গায় যাব, কিন্তু দুজনার চালানো একরকম হবে না। আপনি যেভাবে সংসারটা চালাবেন, বৌমা সেভাবে চালাতে পারবে না। এগুলো একটু খেয়াল করেন।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, সতর্কতা অবলম্বন করুন, নিজেকে পরিবর্তন করুন। একটু আলোচনা রাখলাম বিষয়টিকে, একটু ভালোভাবে অনুধাবনের চেষ্টা করুন। আল্লাহ নবী বললেন, বিররুল ওয়ালিদাইন।
মা বাপের খিদমত করো, মা বাপকে খুশি করো, রাজি করো, আল্লাহ খুশি হয়ে যাবেন। সাহাবা হুজুর আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সুম্মা আইয়ু, সময় মতো নামাজ আদায়ের পরে, মা বাপের খিদমতের পরে আল্লাহ কোন আমালটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আল্লাহ নবী জবাব দিলেন, আয-জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। মুসলমান, জিহাদ শব্দের অনেক অর্থ আছে। জিহাদ মানে হলো চেষ্টা করা, নিজেকে পরিবর্তনের চেষ্টা করা, সমাজটাকে সংশোধনের চেষ্টা করা, গরিব অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে তার হকটা তাকে বুঝিয়ে দেওয়া, তার হকটাকে পাইয়ে দেওয়ার চেষ্টা করা। আজকে দিনে আপনার আমার কাছ থেকে আপনার আমার পূর্বপুরুষের দান করা ওয়াকাফ সম্পত্তিটাকে হাতিয়ে নেওয়া হলো। ও মুসলমান, বলুন তো দেখি, এই হকটাকে ফিরিয়ে আনবো কিনা আনবো নি?
জোরে বলে না কেন? হ্যাঁ, এই ফিরিয়ে আনাটাই তো জিহাদ। একবার জোরে। এটা কি? এই যে আন্দোলন, এগুলো কি? চেষ্টা করা, ফিরিয়ে আনা, গরিবের হকটাকে তাকে পাইয়ে দেওয়ার চেষ্টা।
জি হ্যাঁ, আপনার আমার পূর্বপুরুষেরা আপনার আমার জন্য আল্লাহকে খুশি করতে তারা দান করেছেন। ও নওজওয়ানেরা, জি হ্যাঁ, শুনে রেখে দিন, আজকের যে ওয়াকাফ সম্পত্তিটাকে কৌশল করে হাতিয়ে নেওয়া হলো, এই ওয়াকাফ সম্পত্তি আমাদেরকে কোনো সরকার গিফট করেনি, কোনো সরকার দয়া করেনি, কেউ আমাদেরকে এত সম্পত্তি দেয়নি গো। এই সম্পদ হলো আপনার আমার পূর্বপুরুষের, তারা নিজেদের রক্তকে পানি করে উপার্জন করেছেন, আর তাদের সেই উপার্জিত সম্পদ থেকে আল্লাহকে খুশি করার জন্য, এই জাতির উন্নতির জন্য আল্লাহ রাস্তে দান করে গিয়েছে।
এটাই তো ওয়াকফ। কথা ঠিক না ভুল গো? যে আল্লাহর জন্য জমিন কার? আল্লাহ, আল্লাহর জন্য দিলাম, এই আল্লাহর মাল ইমানদারদের অধিকার। কথা ঠিক না ভুল গো? কাদের অধিকার? ইমানদারদের। প্রত্যেকটা ধর্মেই তো দান করার বিধান আছে, যত ধর্ম আছে প্রত্যেক ধর্মেই দান করার কথা বলা হয়েছে না হয়নি? দান করো, পুণ্য পাবে। কথা ঠিক না ভুল গো? দান করলে নেকি পাবে, সওয়াব পাবে। বৌদ্ধরা দান করে, খ্রিস্টানরা দান করে, ইহুদিরা দান করে, হিন্দু ভাইরাও তো দান করে। প্রত্যেক আমরা যেটা দান করেছি সেটা নিয়ে একটা বোর্ড গঠন হয়েছে, ওই বোর্ডের মাধ্যমে সেটাকে পরিচালনা করা হয়। কথা ঠিক বলছি না ভুল গো? হ্যাঁ, তো অন্যান্য সম্প্রদায় যারা আছেন ধর্মীয় মানুষ, তাদেরও তো ওয়াকফ বোর্ড আছে, আছে না নেই? নেই নাকি? তারা তাদের মতো নাম দিয়েছেন, আমরা ওয়াকফ নাম দিয়েছি, তারা তাদের মতো নাম দিয়েছেন, কেউ দেবোত্তর নাম দিয়েছেন।
কই তাদেরটাই তো হাত দেওয়া হলো না, আমারটা কেন টানা হিচড়া? হ্যাঁ, আমারটাই এত লোভ কেন? যেই দেখেছে বিশাল সম্পদ, জিভটা লকপক করছে, লাল ঝরছে, বলি বিশাল রে, হাতি এলে নেড়া তো কয়েকটাকে কিনে নেবো, শেষ। খারাপ লাগছে নাকি গো?
মুসলমানের ছেলেরা, নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, এই ওয়াকাফ সম্পত্তি আপনাকে আমাকে ফিরিয়ে আনতেই হবে। কেননা এখন আর মসজিদে বসে বসে দোয়া চাওয়ার সময় নয়। নামাজ অনেক পড়েছেন, এখন নামাজ পড়ানোর সময় নয়। জিয়ারাত অনেক করেছেন, আপনার পিঠটা দেওয়ালে ঠেকিয়ে দেওয়া হয়েছে, এখন পেছনে ঘোরার আর কোনো রাস্তা নাই, এক ইঞ্চিও জমিন আপনার কাছে নাই। এখন বসে বসে দোকানদারি করার সময় নয়, মাঠে গিয়ে নাঙল টানার সময় নয়। ওগুলো অনেক করেছেন, আগামীতে আরো করবেন। এখন আপনার করণীয়টা আপনাকে করতে হবে। ওয়াকাফ সম্পত্তি পূর্বে কি আইন ছিল, কিভাবে পরিচালনা করা হতো, এখন সেই আলোচনা করে কোনো লাভ হবে না, কেননা সেটা তো এখন অতীত হয়ে গেছে। এখন আপনাকে দেখতে হবে এই নতুন আইন যেটা পাশ করা হয়েছে 2025 সালে, এই আইনটাকে কিভাবে রদ করা যায়।
ঠিক বলছি না ভুল গো? এখন ওয়াকাফে এই ছিল সেই ছিল, ঘোড়ার ডিম হবে ওই সব আলোচনা করে, কোনো কাজের আলোচনা নয়, ও তো অতীত। এখন এইটা আলোচনা করো, এটা প্ল্যান করো, কি করলে ফেরত পাবো। কথা ঠিক বলছি না ভুল গো? হ্যাঁ, কাজের কাজটা করো, ফেরত পাওয়া যাবে তো নাকি? এই আইন রদ হবে? কথা বলে না। জি না তো। আপনার এলাকার বাবু যদি বলে থাকে আমি কি করে বুঝবো? লোকালগুলোকে আমি চিনবো নি, আমি ন্যাশনাল গুলোকে চিনি বাবু। বড় দুঃখ লাগে আজকের দিনে। এখানেও যেন রং খুঁজে ফেলবেন না ভাই। রং খুঁজছেন নাকি এখানে? এইসব এই ইস্যুতেও যদি রং খুঁজেন তাহলে আপনার গায়ে মুসলমানের রক্ত আছে এটা আর বলবেন। বুঝে নিচ্ছি, আপনার দুঃখটা বুঝতে পেরে গেছি। আমি তো ওয়াজ করছি, শুনেলেন এবার আমাকে টাচ করে দিয়েছেন, বুঝতে পেরেছি। এখানে রং খুঁজুনি ভাই, অনেক খোঁজা হয়েছে অন্যান্য কাজে। এমনি ভাঙড়ের নাম তো পুরো বাংলাতেই আছে, কথা ঠিক না? খারাপ ভাববেননি, ভাঙড়ে কয়েকদিন আগে এমন একটা ঘটনা ঘটিয়েছেন, এই ঘটনার কারণে আর অন্যান্য জায়গায় আন্দোলনে পারমিশন পাওয়া যাচ্ছে না। বাস্তব কথা বলছি, আমিও তো কয়েক জায়গায় করছি, অনেক জায়গায় লোক পাঠিয়েছি পারমিশনের জন্য, তারা দিচ্ছে না কেন? এরা ফের ভাঙচুর করবে এই ভয়ে।
তো এমন ঘটনা ঘটলো আর অন্য জায়গায় পারমিশন পাচ্ছি না। এটাই তো কিছু মানুষ চাইছিল, যাতে এরা আন্দোলন করতে না পারে। ঠিক বলছি না ভুল? বড় দুঃখ লাগে। চলেন আমি যেটা বলতে চাইছি, এটা রদ করতে হবে। এখন দেখা যাক অতীতে আইন রদ হয়েছে কিনা। আইন রদ করা যায় তো নাকি? ইতিহাস গাওয়া আছে, অতীতে বহুবার আইন হয়েছে, ও আইন রদও হয়েছে। হয়েছে না হয়নি? আচ্ছা, এই যে নতুন ওয়াকফ আইনটা পাশ করা হলো, নিশ্চয়ই এর আগে একটা আইন ছিল, তো সে আইনটাকে রদ করেই তো এই আইনটা হলো। কথা ঠিক না ভুল গো? তাহলে আইন যখন তৈরি হয় সেটাকে রদ করাও যায়। আইন হয়েছে, রদ করাও যাবে। আর যখন কোনো আইন হয় সে আইনের বিরুদ্ধে প্রোটেস্ট করা এটা আমার গণতান্ত্রিক অধিকার, এই অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে। একবার জোরে হয় না সুবহান। এই কিছু কিছু জিনিস বাদ দিলে না আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক। দাঁড়ান, এরপরে বলবে ভোটার আইডিটা কেড়ে নে। হ্যাঁ, কথা বুঝছেন নি? আপনার কাছ থেকে তো একটা একটা করে কেড়ে নেওয়া হচ্ছে। এনআরসি এনপিআর করে আপনাকে বাস্তুহারা করার চেষ্টা করা হয়েছিল, এখনো লটকে আছে, ঝুলছে, ফের তুলবে। দাঁড়াও, কি ভেবেছো? তোমার কাছ থেকে এখন মসজিদ নিয়েছে, মাদ্রাসা নিয়েছে, কবরস্থান নিয়েছে, চুপ করে আছো তো থাকো। তারা নিজেরা ভোটের মাধ্যমে রায় নিয়েছে। কথা ঠিক না ভুল গো? এই আপনাকে উদাহরণ দেওয়ার জন্য একটু বলি, কারণ অনেকটা সময় চলে যাচ্ছে, আর মাত্র 10টা মিনিট বলবো, কেন ওয়াদা আছে আর এক জায়গায় যেতে হবে। যেটা বলতে চাইছি, আপনাকে আপনার আব্বা এক বিঘে জমি দিয়েছে। ক বিঘা? কারণ বেশি বাড়ালে আবার অন্যজনের লোভ হয়ে যাবে, আরো বেশি মুশকিল হয়ে যাবে। এখন এক বিঘেই থাক, কিন্তু ওটাতে একজনের নজর পড়ে গেছে, বলছে এর সঙ্গে আমার আদাই কাঁচকলাই সম্পর্ক, এমন করতে হবে যেন এটাও না পায়। গিয়ে বলছে, ওই এই জমি তো আমাদের পাড়ার এজমালি জমি। কি জমি? এজমালি জমি রে ভাই, বুঝেন তো, দলিলে সবাই ঘাঁটাঘাঁটি করছে। ব্যাস, আপনি কি বললেন, খ্যাপা ট্যাপা আছিস নাকি বে, ওটা আমার। ছেলেটা আরো 4-5 জনকে নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে এটা তোর নয়, এটা পাড়ার সবাইয়ের জমি। আপনি বলছেন খ্যাপা কোথাকার, আমার দলিল আছে রে। ও আরো লোক জড়ো করেছে, বলছে পাড়া সবাইয়ের জমি তুই কেন দখল করেছিস? আপনি তখন বলছেন আমার কাছে দলিল আছে, এ জমি আমার পৈতৃক জমি, এটা আমার বাপ আমাকে দিয়েছে। তখন সবাই মিলে বলছে ঠিক আছে, বিচার হবে। কি হবে? কি হবে? পাড়ার সবাই মিলে আমরা অমুক দিনে বিচার ডাকবো। আচ্ছা, এই যে বিচার হবে, বিচারটা ডাকা হলো, বলেন তো পাড়ার ওই লোকেদের অধিকার আছে বিচার ডাকার?
কথা বুঝছেন নি মনে হয়? ওদের অধিকার আছে? জমি তো তোর নয়, অধিকার পাবি কি করে? তুই বিচার ডাকবি? বিচার ডাকার অধিকারটাই তো নেই। কথা বুঝতে পারলেন মনে হয়? তারপরেও গাজোয়ারি করে বলল না, বিচার হবে। সবাই মিলে, পাড়ার সবাই মিলে বিচারে বসলো। বিচারে সিদ্ধান্ত নেওয়া হলো ভোটাভুটি হবে, পাড়ার সবাই ভোট দেবে, যেদিকে ভোট বেশি জমি তার। আপনার কি মনে হয় আপনার দিকে ভোট যাবে? হ্যাঁ, বুঝতে পারলেন? লোক পড়েছে। হ্যাঁ, পাড়ার লোক যদি সৎ হতো গুড়াতেই বলে দিত এটা তোর জমি। পাড়ার লোকও দেখছে একদিকে যদি ঝেড়ে দেওয়া যায়, কথা বুঝছেন নি? সব তো অসৎ। সবাই মিলে বলছে ভোট হবে, রায় কিভাবে? যেদিকে ভোট বেশি জমি সেই দিকে। সবাই মিলে ভোট করলো, দলিল আপনার রয়ে গেল। কথা বুঝছেন নি? হ্যাঁ, বিচার কি নিয়ে হয়? দলিল দেখা হবে, কাগজ দেখা হবে, রেকর্ড পর্চা দেখবো না দেখবো না রে বাবু, এভাবেই তো বিচার হবে। কিন্তু বললো ওসব ঘরে রেখে দে, ভোটাভুটির মাধ্যমে বিচার হবে। সারা দিন চলে গেল ভোটাভুটিতে, রাত 2টো বেজে গেল, পুরো দেশ অন্ধকারে। রাত 2টোর সময় ওনারা সব পাড়ার লোক ভোটাভুটি করে আমার জমিটাকে হাতিয়ে নিল, দলিল আমার হাতে রয়ে গেল, জমি বেরিয়ে গেল। খবরিতে মাথায় কথাটা ঢুকছে? হ্যাঁ, আর কিভাবে বুঝাবো? ওয়াকাফের দলিল আপনার হাতে রয়ে গেছে, এটা ওয়াকাফ সম্পত্তি। বলছে দলিল টলিল রেখে দে, ভোটাভুটিতে জমি আমার হয়ে গেছে, অধিকার নেই, জোর করে জমি নিয়ে নিল। কথা বুঝছেন নি? এখনো বুড়ো আঙুল চোষ কি করবে? থ মেরে দেখা ছাড়া তো লাইন নেই। প্রতিবাদ করতে যাব, বলছে তোমরা কেউ প্রতিবাদ করবে না, আমি একা করব। এটা আমার ইমানি দায়িত্ব। এ সম্পত্তি এখানে আমার নিজের সম্পত্তি আছে, ওয়াকাফে আছে না নেই গো? আমি দিয়েছি ওয়াকাফে, আমার বাপ দিয়েছে, আমার দাদু দিয়েছে, আমার পরদাদু দিয়েছে, আপনারও তো খুঁজলে পাওয়া যাবে। কথা ঠিক বলছি না ভুল গো? আপনি দেননি, ওয়াকাফ করেননি? মসজিদ তো ওয়াকফ করে বসে আছি, মাদ্রাসা ওয়াকফ, কবরস্থান ওয়াকফ। লাও, এই মসজিদের অনেক জমি আছে না নেই গো? মসজিদের নামে 2 বিঘে 10 বিঘে ওয়াকফ করা আছে, উন্নতি করা হবে। কে বলেছিল তোমাকে উন্নতি করতে? এর আগে তো এত উন্নতি করেছো, সেগুলো আর বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, এখন তোমার কাছ থেকে মসজিদ নেওয়া হয়েছে, কবরস্থান নেওয়া হয়েছে, ভোটাভুটিতে তারা সিদ্ধান্ত নিল, কাগজ তোমার রয়ে গেল। দিন কতক পরে বলা হবে এই মুসলমানদেরকে ভোটাধিকার দেওয়া হবে না, ভোটার কার্ডগুলো কেড়ে নাও। ভোটাভুটিতে তারা পাশ করে আপনার ভোটাভুটি মানে ভোট দেওয়ার অধিকার কেড়ে নেবে। ওইভাবে কি করবে? কথা বুঝছেন নি? তখন কি করবে?
ছাদে নামাজ পড়লেও কেস হয়ে যাচ্ছে, ঠিক না ভুল গো? খবর রাখেন। হ্যাঁ,
মুসলমান নিজেকে মজবুত করুন, ঈমানটাকে দৃঢ় করুন, এই প্রতিবাদে অংশগ্রহণ করুন। এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে আনতে গেলে আপনার কাছে কেবলমাত্র দুটো রাস্তা খোলা আছে, দুইটা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটা হলো যাও, চলে যাও, চলে যাও, বিচারালয়ে চলে যাও, সুপ্রিম কোর্টে যেতে হবে, তোমাকে কেস করতে হবে, সেখানে আইনি লড়াইয়ের মাধ্যমে তোমাকে জিততে হবে, এই সম্পত্তিটা ফিরিয়ে আনতে হবে। আর একটা রাস্তা হলো যা বিশাল আন্দোলন করো, সমস্ত মানুষকে একসাথে নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করো, আন্দোলন করো। তোমার এই আন্দোলন যদি তীব্র আকার ধারণ করে, যতই দুর্দণ্ড প্রতাপ শাসক হোক না কেন, যতই জালেম সরকার আসুক না কেন, তোমার প্রতিবাদ যদি তীব্র আকার ধারণ করে, তোমার প্রতিবাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে।
কথা ঠিক না ভুল গো? রাস্তা কটা? আচ্ছা বলেন তো, একটা তো কাজ চলছে, আপনার পীরের আওলাদেরাও কেস করেছে, ফুরফুরা শরীফ থেকে কয়েকজন কেস আগেই ঠুকে দিয়েছে, আবার সব ভাইয়েরা মিলে, আমরা পীরজাদা যারা সবাই মিলে, আমরা সবাই একসঙ্গে মিলে কেস করেছি। আজকে একটা হিয়ারিং ছিল, অনেকে জানেন অনেকে জানেন না। তো যাই হোক, পশ্চিমবঙ্গ থেকে আপাতত খবর পাচ্ছি 5 জন কেস করেছে। কজন? 5টা কেস পশ্চিমবঙ্গ থেকে। এই কোটি কোটি, 9.5 কোটি 10 কোটির মধ্যে কজন? 5। যাক, তবু তো তারা তো গেছেন, কথা ঠিক না ভুল গো? আচ্ছা আপনার কি মনে হয় সুপ্রিম কোর্টে এই লড়াইয়ে রায়টা ঠিকঠাক আসবে তো নাকি? বাবরির কথা একবার মনে করে বলবেন, বাবরির কথা মনে করে বলবেন, আসবে? হ্যাঁ, কলমের খোঁচা মেরে তো ওইদিক করে নেবে। এর আগে তো আমরা দেখিয়েছি, এখানে কিছু পরিবর্তন সম্ভব। সুপ্রিম কোর্টে লড়াই করে হয়তো কিছু পরিবর্তনটা হবে, কি সামান্য কিছু বলবে যে এটা ঠিক আছে, এটাকে সংশোধন করলাম, কথা বুঝছেন নি? এমন কিছু লাভ হবে না, এমন কিছু উপকার হবে না। তো যেটা রাস্তা খোলা আছে এখন, সেটা কোনটা? জোরে বলেন কোনটা? রাস্তায় নামতে হবে।
মুসলমান, তোমাকে রাস্তায় নামতেই হবে, প্রতিবাদ করতেই হবে। এখন মসজিদে বসে দোয়া চাওয়ার সময় নয়, এখন কবরস্থানে গিয়ে দোয়া চাওয়ার সময় নয় গো, কেননা পিঠটা তো দেওয়ালে ঠেকিয়ে দেওয়া হয়েছে।
এখন নামাজ পড়বো তো নাকি আমরা? দোয়া চাইবনি আল্লাহ ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে দেন, দোয়া চাইবো না চাইবো নি? কথা বলে না। দোয়া চাইলে ফেরত পাবো তো? পাবো নি?
এখন দোয়া চাইতে গেছে, ও তো অনেক চেয়েছো, দোয়া চাইলে সব হয়। হাত ভেঙে গেছে, হাত, দোয়া চাইছে আল্লাহ হাতটা জুড়িয়ে দেন, জুড়বে না? জুড়বে না? জুড়বে না? জানা আছে তাহলে?
দোয়া চাইলে যদি সব হয়ে যেত, তাহলে আজকে মায়ানমারের ইমানদার গুলোকে, ওই রোহিঙ্গা গুলোকে তাদের দেশ ত্যাগ করে অন্য দেশে আশ্রয় নিতে হতো না। দোয়া চাইলে যদি সব হয়ে যেত, আপনার আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলাকে সেই দিনে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কলকাতার রাজপথে আন্দোলনে নামতে হতো না।
ঠিক বলছি না ভুল? হ্যাঁ, তিনি তো একজন আল্লাহর ওলি, মুজাদ্দিদ, হাক্কানি পীর, গদিতে বসে দোয়া চাইলেই তো হয়ে যেত নাকি গো? কথা বলে না কেন?
দোয়া চাইলে যদি সব হয়ে যেত, ফিলিস্তিনি ইমানদার গুলো আজ পড়ে পড়ে মার খেত না। রাফা শহরটা ফাঁকা হয়ে গেছে, যেখানে একটা সময় হাজার হাজার নয় লাখ লাখ মানুষের বসতি ছিল, লাখ লাখ মানুষের কোলাহল ছিল। আজকে দিনে ওই লাখ লাখ মানুষের কোলাহলপূর্ণ শহরটা একেবারে জনমানবহীন, প্রাণহীন একটা কংক্রিটের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
দোয়া চাওয়া হয়নি তাদের জন্য? মসজিদে বসে দোয়া চেয়েছি, জলসায়, হ্যাঁ, কাবা ঘর ধরে ধরে দোয়া চেয়েছে। কথা ঠিক না ভুল গো? আল্লাহ ফিলিস্তিনিদের হেফাজত করুন, হয়েছে? কথা বলে না কেন? তাহলে সব দোয়াই হয়নি, কিছু দাওয়াত দরকার, কিছু দাওয়ার দরকার। হাত ভেঙে গেছে, দোয়া চেউনি, যাও দাওয়া করো, ডাক্তারখানায় যাও, প্লাস্টার করো। কথা ঠিক বলছি না ভুল গো? ওষুধ খাও। কিছু দাওয়ার দরকার, কিছু দোয়ার দরকার, ওষুধ বাটা শিখতে হয়। কথা বুঝছেন নি? সম্পত্তি নিয়ে নিয়েছে, ইনি দোয়া চাইছে। পাগল কোথাকার, এখন দোয়া চাইতে গেছে। করণীয় কি এখন? দাওয়া। এখন করণীয় কি? হ্যাঁ, সেটা কি আপনি আমার থেকে ভালো জানেন।
করণীয়টা করতে হবে। জি হ্যাঁ, এখন রাস্তায় নেমে আপনার আমার করণীয় হলো আন্দোলন করা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো মুসলমান আন্দোলন করতে জানে না।
জানি আন্দোলন করতে? তো আন্দোলনের নামে ভাঙচুর করি আমরা। আন্দোলন করতেই জানি না আমরা। আন্দোলনের নামে কুশপুতুল পোড়াচ্ছি, টায়ার পোড়াচ্ছি, ভাঙচুর করছি। আন্দোলন আর ভাঙচুর এক জিনিস নয়। ভাঙচুর আলাদা, আন্দোলন আলাদা। কথা ঠিক বলছি না ভুল? তুমি দেশের সম্পত্তি কেন নষ্ট করছো? শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রতিবাদ করতে পারোনি?
প্রতিবাদ তো করতে হবে। সংবিধান মেনে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করো না। কথা ঠিক বলছি না ভুল গো? ভাঙচুর কেন করলে? ওটা তো আমার দেশের সম্পদ। কয়েকটা পাগলা খেপাটে নেতার কারণে আমার দেশের সম্পদ আমি কেন নষ্ট করব? কয়েকটা নেতা পাগলামো করেছে, তাদের কারণে আমি আমার দেশের সম্পত্তি নষ্ট করব না। আপনি একজন সুনাগরিকের পরিচয় দেন। কথা বুঝতে পারছেন না মনে হয়। আপনি বলছেন হুজুর একটু টায়ার জ্বালাচ্ছি, একটু কুশপুতুল পোড়াচ্ছি, আন্দোলন জোশ পাবে। আমি আপনার চেয়ে ভালো জানি ওই সময় জোশ পাওয়া যাবে, পাওয়া যাবে না? কথা বলে না কেন? একটু টায়ারটা জ্বালিয়ে দিলাম, কুশপুতুল পোড়ালে জোশ পাবো না পাবো নি? আন্দোলন তেজ হবে। মনে রাখবেন এই তেজটা বেশিক্ষণের নয়, 5 মিনিট পরে আবার সব ঠান্ডা। ঠিক বলছি না ভুল গো? ছাইটা পড়ে থাকবে, সব ছাইগুলো পড়ে থাকবে, ভুলে যাবে। আন্দোলন করতে গেলে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সংবিধান মেনে আন্দোলন করো। থামসাপ খেয়ে ঢেকুর তুলবে আর মূলো খেয়েও ঢেকুর তুলবে। থামসাপ খাবে, ঝাঁটা ঝাঁট ঢেকুর উঠবে, 5 মিনিটে শেষ। মূলো খেয়ে ঢেকুর তোলো, সারা দিন ধরে নিজেও বুঝতে পারবে, তোমার আশেপাশের লোকগুলোও বুঝতে পারবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, কথা বুঝাতে পারছি? হ্যাঁ, তো ওই টায়ার ফায়ার জ্বালিয়ে 5 মিনিটের জোশ দেখিয়ে লাভ নেই। ধরে রাখো এই আন্দোলন অনেক লম্বা যাবে, যাবে না যাবে নি? অনেক লম্বা যাবে, এই আন্দোলন অনেক দীর্ঘ হবে। আপনি কি ভেবেছেন দুদিনে শেষ হয়ে যাবে? আরে খেপা, সম্পত্তিটা এইটু নয়, অনেকটা লোভে পড়ে গেছে। এই সম্পত্তি হাতিয়ে নেবার জন্য 2-10টা 20টা গ্রামকে যদি ফাঁকা করতে হয়, ওরা তাও রাজি হয়ে যাবে। লে 20টা গ্রাম ফাঁকা করে দে, সম্পত্তিটা তো পেয়ে যাবো। হাল চাললে হবে না, পিছিয়ে এলে হবে না। যদি পিছিয়ে আসেন, আপনার ছেলেটা আপনাকে গালি দেবে, আপনার নাতিপুতি আপনাকে গালি দেবে। আমার বাপটা ভীতু ছিল, আমার দাদুটা কাপুরুষ ছিল, তারা পারেনি আমাদের পূর্বপুরুষদের ওই ওয়াকাফ সম্পত্তিটাকে রক্ষা করতে পারেনি। কথা বুঝতে পারছেন না? আর ইমানদার কখনো পিছু পা হয় না, একবার জোরে হয় না সুবহান।
ইমানদার কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না। ইমানদার একই করতে দুইবার ধোঁকা খায় না। ইমানদার ভীতু হতে পারে না, ইমানদার ডরপুক হতে পারে না। ইমানদার সব সময় আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যায়। বান্দা শোনো, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে, আমার আল্লাহ তাকে সফলতা নসিবই করে থাকে।
সতর্কতা অবলম্বন করে। এই সময় হয়ে গেছে, অনেকটা আলোচনা বাড়িয়ে দিয়েছি, আপনাদের রাগটা হচ্ছে নাকি রে বাবু? ওটা থেকে নিয়ে এখন পর্যন্ত।